সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে পাউরুটির মধ্যে একটা ডিম দিয়ে সব থেকে সহজে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা তৈরি করার প্রসেস খুবই ইজি, খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। খেতে ভীষণ মজার হয়। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, এতটাই বেশি মজাদার হয় এই নাস্তাটি। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ব্রেড স্লাইস। আপনারা এখানে পছন্দ মতো যে কোনো ব্রেড নিতে পারবেন। এরপর এখানে একটি বোল নিয়ে নিব। এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর আমি এখানে আরও একটি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে কিছু ভেজিটেবল নিয়েছি। আমি এখানে বাঁধাকপি এরকম করে পাতলা করে চিকন করে স্লাইস করে নিয়েছি। এরপর গাজর নিয়েছি, এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ এরকম করে কুচি করে নিয়েছি। এখন এই সব কিছুকে খুব ভালো করে এরকম করে মেখে নিব। তো এখানে আমি প্রায় 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছে। এতে করে এই সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আপনারা চাইলে এখানে নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারবেন, যেগুলো খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো লবণ দিয়ে মেখে নেওয়ার ফলে কিন্তু সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা এখানে চাইলে সয়াবিন তেল কিংবা ঘিও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে দুইটা ব্রেড স্লাইস দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটা সাইড এরকম করে একটু সেঁকে নিতে হবে। আর বাটারে ভাজার ফলে কিন্তু এর মধ্যে খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসছে। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারবেন। তো দুইটা সাইড আমি এরকম করে এটাকে ভেজে নিলাম। তো দুইটা সাইড এরকম করে ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকে রেখে দিচ্ছি। এরপর ওই একই প্যানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আগে থেকে মিশিয়ে নেওয়া ডিমের মিশ্রণটিকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছে, পাতলা করে ছড়িয়ে দিতে হবে। তো এরকম করে পাতলা করে ছড়িয়ে দেওয়ার পর এটাকে ভেজে নিতে হবে। তো একটা সাইড ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য।
তো দুইটা সাইড ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে এরকম করে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো ফোল্ড করে নেওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর ওই প্যানের মধ্যে আমি আগে থেকে ভেজে নেওয়া একটা ব্রেড স্লাইস দিয়ে দিলাম। এরপর এর উপর থেকে এইভাবে গ্রেট করে নেওয়া চিজ দিয়ে দিচ্ছে। আপনারা এখানে চাইলে স্লাইস যে চিজগুলো পাওয়া যায় ওটাও দিতে পারবেন। এরপর এর উপর থেকে আগে থেকে ভেজে নেওয়া ডিমের অমলেটটা দিয়ে দিচ্ছে। এরপর এর উপর থেকে আবারও চিজ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো সস এখানে ব্যবহার করতে পারবেন। চিজ দেওয়ার পর মেল্ট হওয়ার জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 2 মিনিটের জন্য। চুলার আঁচটি একদম লো থাকবে। তো 2 মিনিট পর আমি এখন ঢাকনাটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি। এরপর অপর সাইডটিকেও আমি চুলার আঁচটিকে লো ফ্লেমে রেখে 2 মিনিটের মতো রেখে দিব। এতে করে চিজগুলো ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো ফিরে এলাম 2 মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন চিজগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এটাকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য এই মজাদার হেলদি নাস্তাটি কিন্তু সহজে আর কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চাইলে ঝটপট করে আপনারা এটাকে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, দেখবেন বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। খেতে কিন্তু দারুণ মজার হয়। চাইলে এই পর্যায়ে উপর থেকে সস দিয়ে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।